হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো পান্তা ভাত কী করে করা যায় মাটির হাঁড়িতে। হ্যাঁ, আমরা মাটির হাঁড়িতে করছি কারণ মাটির হাঁড়িতে পান্তা ভাতের স্বাদটা পুরো অন্যরকম, দারুণ লাগে। তোমার যদি মাটির হাঁড়ি না থাকে তাহলে তুমি এমনি হাঁড়ি কিংবা যে কোনো পাত্রে করতে পারো। প্রথমে যে ভাতটা থেকে যাবে সেই ভাতটা আমরা এইরকম মাটির হাঁড়িতে দিয়ে ঠান্ডা জল ঢেলে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এক রাত ঠান্ডা জল দিয়ে, মানে এক রাত ঢাকা দেওয়া থাকবে। এটাকে বাসি ভাতও বলা হয়, কারণ এরম ঢাকা দিয়ে আমরা রেখে দিচ্ছি। পরের দিন সকালবেলায় আমরা ঢাকা খুলে দেখব যে ভাতটা এই রকম হয়ে গেছে, একটু নরম হয়ে যাবে। তো ভাতটা তখন হাত দিয়ে ভালো করে চটকে নিতে লাগবে। তো তোমরা এটা তো গ্রাম বাংলায় আমরা বাসি ভাত এইভাবেই পান্তা করে আমরা খাই। তো গ্রাম বাংলায় এটা খুবই প্রচলিত খাবার, প্রত্যেক দিনই বলতে গেলে গরমকালে পান্তা ভাত সকালবেলায় খাওয়া হয়। এরপর আমরা এই ভাতের সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই যে দেখো পেঁয়াজ কুচোনো আছে, কুচোনো পেঁয়াজ ঝুড়ি ঝুড়ি করে কাটা পেঁয়াজ, সেটা আমরা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাতের সাথে আমরা মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিতে হবে। ভাতটা ভালো করে চটকে নিয়ে ভাতের সাথে এইভাবে মিশিয়ে নেওয়া হলো। এইখানে এবার দেওয়া হবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা অবশ্যই দেবে, পান্তা ভাতের সাথে কাঁচা লঙ্কা একটা দারুণ মানে টেস্টি ব্যাপার। আচ্ছা, এইখানে বলে দিই, আরও যদি কিছুটা পরিমাণ মনে হয় জল দেবে তোমরা জল দিতে পারো, কারণ রাত্রিবেলায় মাটির হাঁড়ি আর ভাত দুটোই জল অনেকটা টেনে নেবে, এই কারণে জল যেটা দেবে ঠান্ডা জল দেবে। এরপর আমরা দিচ্ছি আলু ভাজা। এই আলু ভাজাটা কিছু কিছু জায়গায় আলুর চপও, বিশেষ করে মেদিনীপুর সাইডের গ্রামে আলুর চপ দেওয়া হয়। আমরা বিষ্ণুপুরের দিকে আলু ভাজা দিই। আর দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রস অবশ্যই দেবে, পাতিলেবু আর যদি থাকে গন্ধরাজ লেবু কিংবা লেবু পাতা, এই দুটোই যায় খুব ভালো, এই দুটোও দেওয়া যায়। এরপরে দেব বিট নুন। বিট নুন যদি না থাকে তাহলে এমনি নুনই দিয়ে দেবে। তো বিট নুনটা দিলে আরও ভালো টেস্ট আসে, খুব ভালো লাগে খেতে। তো এই আমাদের পান্তা ভাত রেডি। এইবার এই রকম পান্তা ভাতের সাথে গ্রাম বাংলার মানুষরা মাছ ভাজাও দেয়। এবার শুধু তাই না, শহরে খুব কমই খায় পান্তা ভাত, এখন শহরে সেরকমভাবে হারিয়ে যাচ্ছে, পান্তা ভাত খাওয়ার রীতিটা কমে গেছে। কিন্তু তাহলেও আমি বলবো যদি তোমরা পারো পান্তা ভাত খেলে শরীর মন এই মানে গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, সেইখানে কিন্তু শরীর মন দুটোই ঠান্ডা থাকবে। পান্তা ভাতটা এতটাই পুষ্টিকর। তো সেই জন্য তোমরা অবশ্যই পান্তা ভাতটা ট্রাই করো। দেখো এরকম মাটির হাঁড়ি যদি থাকে খুব ভালো, না থাকলেও যে কোনো এরকম স্টিলের পাত্রতেও তোমরা কিন্তু পান্তা ভাত করতে পারো। এইরকমভাবে পান্তা ভাত করে ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। অবশ্যই ভালো লাগবে, কারণ এই পান্তা ভাতটা খেতে খুবই মুখরোচক, খুবই সুস্বাদু, আর সবথেকে ভয়ঙ্কর গরমে খুবই আরামদায়ক। আজকের মতো টাটা, আমাকে সাপোর্ট করো, টাটা।